আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আগের ভিডিওতে আইকন পর্যন্ত দেখিয়েছিলাম গুগল ম্যাপ বাট আইকন, আজকে দেখাবো দা সেভেনের button, icon, the icon box, icon box grid আসলে কি, এগুলো দেখাবো। বাটন, তো চলুন শুরু করে। প্রথমে আছে বাটন। আমাদের বাটনটা কি আসলে, এইটা ওইটার একটু এক্সট্রা ফিচার বেশি এইখানে আপনারা সকলেই জানেন। টেক্সট, এই টেক্সটটা চেঞ্জ করতে পারবেন। এইখানে অ্যালাইনমেন্টটা আপনারা নিজ মতন করে নিতে পারবেন। এটা হলো একটা কোডিং এর কাজ। বাটন আইডি, এগুলো পরবর্তীতে আপনারা জানতে পারবেন এগুলো আসলে কি। তো স্টাইলে চলে যাই। স্টাইলে আছে কি, এখানে সাইজ আপনি এক্সট্রা ভাবে এইখান থেকে কমাতে পারবেন, বাড়াতে পারবেন। যেমন ধরেন যে স্মল, মিডিয়াম, এই আর কি, এইগুলো যদি দেন আপনি এইগুলো একটু বোল্ড হবে আর কি। তারপর হচ্ছে স্টাইলের ভিতর যায় আপনি এইখান থেকে সাইজ কমাতে বাড়াতে পারবেন, সমস্যা নেই। এইখানে যায় মিন হাইট উইথ বাড়াতে পারবেন। এগুলো দেখানোর মতন। টেক্সট কালার, আপনি কালারটার কি কালার দিতে চান এইখানে টেক্সট কালারটাও আপনি চেঞ্জ করতে পারবেন। আর কিভাবে ব্যাকগ্রাউন্ড, আইকন, এই ভালো কথা একটা কথা, এইখানে কিন্তু আপনি আই এইখানে আপনি কি ই আইকনে ব্যবহার করতে পারবেন। এর ভিতরে আপনার যদি মন চায় যে একটা আইকন ব্যবহার করব বাটনের ভিতরে, তো আপনি আইকনে ব্যবহার করতে পারবেন। আইকন কালার এইখান থেকে টেক্সট কালারের ভিন্ন কালার দিতে পারবেন। যেমন আমি দেবো এখানে ব্ল্যাক, ব্ল্যাক কালার হয়ে গেছে। ব্যাকগ্রাউন্ড কালার আপনি কি দিতে চান এইটা দিয়ে দিবেন, বা এটা দিবেন, বা এটা দিবেন, আপনার মন মতো দিয়ে দিবেন। তো বক্স শ্যাডো, বক্স শ্যাডো কি, এইখানে বক্স শ্যাডো একটা এসে গেছে দেখা যাচ্ছে। যেহেতু নাও বোঝেন আপনাদের রিফ্রেশ মেরে বোঝাই। দেখেন এইখানে একটু শ্যাডো আকারে হয় আর কি, এই বক্স শ্যাডোটা অন করলে এইটার আপনি বাড়াতে পারবেন, কমাতে পারবেন। বক্সের নিচে একটা শ্যাডো হয়। আচ্ছা, এটা গেল। এটার আপনি মিনিমাম যতটুকু প্রয়োজন এতটুকু এইগুলো করতে পারবেন। আসলে কিভাবে আপনি শ্যাডোটা দেখাতে চান। এইটা গেল। অ্যাডভান্সের ভিতর কি আছে, মার্জিন প্যাটার্ন, অ্যালাইন্স কোনখানে দিতে পারেন আপনি, সবই আছে, ব্যাপার না। মোশন ইফেক্ট, মোশন ইফেক্ট কি, ট্রান্সফর্ম, আরো অনেক আছে, ব্যাকগ্রাউন্ড, এইগুলো এগুলো দেখাতে গেলে অনেকই হয়ে যাবে। আচ্ছা, আমি একটুখানি দেখিয়ে দিই মোশন ইফেক্ট। এইখানে মোশন ইফেক্ট কি, এইখানে আপনি বাড়াতে পারবেন, কোন জায়গায় দিতে চান এইগুলো মোশন ইফেক্ট, এগুলো না ঘাটাঘাটি করাই ভালো, আপনারা এগুলো বেশি একটা লাগে না, সেই জন্য আমি দিলাম না আর কি। তো পরবর্তী আছে আইকন, এইটা হলো দা সেভেনের প্রিমিয়াম একটা আইকন বক্স। আচ্ছা, এটা নিয়ে দেখাই, এটা কেটে দিই আগে। আচ্ছা, দা সেভেনের প্রিমিয়াম আইকনটা আসলে কি সেটা দেখিয়ে দিই। প্রথমে একটা আইকন নেই। আচ্ছা, আইকন স্টারটাও মাল্টিপল এমনিতে এসে থাকে। Icon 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 icon, এইখানে আপনারা স্টাইলে এসে আইকনের অ্যালাইনমেন্টটা যেমন খুশি তেমন দিতে পারেন, রাইটে দিবেন, লেফটে দিবেন, কন্টেইনার দিবেন, যা দেন দিতে পারবেন। সাইজ কমাতে পারবেন, বাড়াতে পারবেন, এখানে মিনিমাইজ হাইড করতে পারবেন, যা এই কালার তো চেঞ্জ করতে পারবেন আগে থেকেই জানেন। বর্ডারও দিতে পারবেন, আইকনে যদি বর্ডার দেন এইখানে গোল হয়ে যাবে, বড় জন্য দেখাচ্ছে না আসলে। হবার আইকনের এই দাসটা আসলে হবারও দিতে পারবেন আপনারা, কালার হবার করবেন, কালার ব্ল্যাক। তো এইটাই হলো আইকনের কাম। আর এইখানে অ্যাডভান্স মার্ক, এইখানে অ্যাডভান্সও দেখিয়ে দিলাম যে আসলে কি। আর অ্যাডভান্সটা আপনাদের ভালো করে দেখিয়ে দেবো এর পরবর্তীতে। এই এইগুলো দেখানোর শেষে তো আমি একটা ডিজাইন বা ডিজাইন করে আপনাদের দেখিয়ে দেবো। আসলে এইখানে শুধু বেসিকটা দেখিয়ে দিলাম, খুঁটিনাটি সকল বিষয় ডিজাইনের ভিতরে আপনি পেয়ে যাবেন, বা অ্যাডভান্সে কি কি ফিচার থাকে একটা আইকনের, বক্সের, স্টাইলের, ওইগুলো ওইখানে দেখিয়ে দেবে। এখানে অনেক টাইম লাগবে জন্য দেখাতে পারছি না, বা অনেক আচ্ছা ওটা বাদ। এখন আসি এইগুলো আইকন বক্সটা আসলে কি। আইকন বক্সটা হলো আইকনের আপনি অনেক দিতে পারবেন, যেমন আমি আপনাকে দেখাই, আইকন বক্সের নিচে একটা হেডিং, একটা টেক্সট এডিটর অটো অটো থাকে, বা এটার অ্যালাইনমেন্ট আপনি কমাতে পারবেন। এইটা যদি আমি একটুখানি ডিজাইন করে দেখাই, যেমন আইকনটা ডিজাইন করে দেখাই, দাঁড়ান, এইখান থেকে আপনার কন্টেন্ট চেঞ্জ করতে পারবেন, যা খুশি তাই দিতে পারবেন আপনি, এগুলো দেখাতে পারবেন আপনি। মাঝখানে যাচ্ছে গেল, এইখানে লিঙ্ক, আসলে এই আইকনে হবার করলে একটা অন্য ওয়েবসাইটে মনে করে নিয়ে যাবে, সেটাও আপনি এইখানে দিতে পারবেন। আপনাদের একটু দেখিয়ে দিই, এইখানে যদি ভিয়ে যান তো এই লিঙ্কটা কপি করব আমরা, কন্ট্রোল মানে এইখানে লিঙ্ক দিলাম, আসলে এইখানে এইখানে নিয়ে আসবে, রিলোড হয়ে এইখানে নিয়ে আসবে। আচ্ছা, এইটা আসলে মিনি হাইট আপনারা চাইলে বাড়াতে পারবেন। কন্টেন্ট পজিশনে এইখানে মাস লেফট টপ বাটন মাটন দিতে পারবেন, বর্ডার। এইখানে অনেক ফিউচার আছে, অ্যাভেলেবল ফিউচার আছে যে আপনার ডিজাইনে খুব সহজে বা ব্যবহার আই করতে পারবেন। আইকন ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে পারবেন। আইকনে মাঝখানে দিবেন না কই দিবেন, এইখানে মাঝখানে আপনি দিতে পারবেন পজিশন। আচ্ছা, পরে কি পরবর্তী কি আছে? Icon box grid. ও আইকন বক্স গ্রিডটা কি? এটা একটা ছিল আর এইটা থাকবে হলো চারটা পাঁচটা, বা আপনি এইখানে ডুপ্লিকেটের একটা অপশন পাবেন। প্রথমে কন্টিনিউ এইখানে দিতে পারবেন, সকলে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এইখানে হলো গ্রিডের ভিতর আপনি একটা বাটনও পেয়ে যাবেন। যেমন এইটা যদি আমি এডিট করতে চাই, এইখানে বাটন, এই যে বাটন ক্লিক here, এইখানে বাটনের আপনি যা মন চায় দিতে পারবেন। এইখানে কি আছে? Mini height, height, background colour, এখানে ভিতরে যদি ব্যাকগ্রাউন্ড কালার দিতে চান দিতে পারবেন। Icon, position, tab, hover colour সকলই এইখানে আছে রে। এইখানে উপরে যে টাইটেলটা থাকে সেটাই আর কি। আইকনের আইকনের এইখানে আপনি মাঝখানে দিবেন না আইকন, না কোন জায়গায় দিবেন, এইখানে লাইন নামে একটা অপশন আছে, এইখানে দিতে পারবেন। সাইজটা বড় করবেন ছোট করবেন, আপনার যেটা ভালো লাগে বা ডিজাইনে যেটা ব্যবহার করতে চান সেইটা ব্যবহার করতে পারবেন, সমস্যা নাই। আচ্ছা, আইকন বক্স গ্রিডটাতে ইমেজ, ইমেজটা আসলে কি, ইমেজ তো আর আগেই দেখিয়েছি ইমেজটা আসলে কি। এখানে লিঙ্ক মিঙ্ক এক্সট্রা ফিচার একটু আছে, লেআউট মেআউট এগুলো আসলে এটা দেখানোর প্রয়োজন না দেখলে হবে, ওইটা বুঝলে এটাই অটোমেটিক বুঝে যাবেন। পরবর্তীতে কি আছে, তো আজকের ভিডিও।